আমি
আর না
পড়ে যাবে।
কাকা পড়ে যাবে, কাকা
এ ভাই
ছাড় বাড়া এইসব জিনিস। নাটক করছিস না গিয়ে?
ভাই ছাড় ভাই,
চল বাড়ি চ, বাড়ি চ।
No, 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 no.
Flashback.
Hello guys, কেমন আছো তোমরা? আশা করি তোমরা খুব ভালো আছো, বিন্দাস আছো। আবার একটা নতুন ইন্টারেস্টিং prankvideo নিয়ে চলে এসেছি। তো প্র্যাঙ্কটা হবে,
কাটা খাও খাও, পরে পরে আগে খাও। আ আ হুম
আমার খাচ্ছি, প্র্যাঙ্কটা হবে মানে আকাশের বেস্ট ফ্রেন্ড সে অমিত, ওর উপরে মানে ওকে জোর জবরদস্তি হচ্ছে আমরা, আকাশ কোনোদিন হচ্ছে মদ খায় না, তা ওকে জোর জবরদস্তি আমরা এখন মদ খাওয়াবো।
আ মাল ঢালছে মাল। কি হবে?
তো অমিতের রিয়াকশানটা কি হবে সেটা তোমরা ভিডিওর মধ্যে দেখতে হবে। ওকে ফোন করে ডাকবো, ও আসবে, এসে এবার ওর রিয়াকশানটা তোমরা দেখতে থাকো।
আহ
আর ভিডিওটা কেমন হবে লাইক কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করতে কেউ ভুলবে না।
আহ
আর সবাই হচ্ছে ভালোবাসাটা দিও, আর পুরো টেনকে করো তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি। কি করছো গাইস, এগুলো আমাদেরকে একটু দেখো তাড়াতাড়ি।
টেন কেটা কমপ্লিট করে দাও তাড়াতাড়ি,
তো চলো,
জানি না কি হবে ভাই, ঠিক আছে। কাকা আমাকে দোস্ত করে মদ খাওয়াচ্ছে দেখলে ভাই, অমিত অমিতের রিয়াকশন কি আমি নিজেও জানি না, হয়তো কেলাতে পারে কিনা ভাই তাও জানি না, ঠিক আছে।
তো এখন হচ্ছে তো আমাদের কি কি করবো তাও জানি না, কারণ আমার একটু আমি একটু বয়স আছে, এদের পরে এরা জুনিয়র, হ্যাঁ সিনিয়র ব্যক্তি, ঠিক আছে।
আজকে হয়েই যাবে কিছু একটা। হ্যাঁ, সিনিয়র আগে সেফ সাইড, সিনিয়র বলতে সেফ সাইড নাকি?
তো যাই হোক, হ্যাঁ তো যাই হোক, সেখানে এখন কিছু বলো না।
আচ্ছা,
তো ভিডিওটা কেমন হবে পরে দেখতে থাকো তোমরা।
চলো দেখতে থাকো।
Two thousand years later.
Phone করেছো, আমি ফোন করেছি।
ধর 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 ভাই, ধর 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 ধর, কি বলছে মদটা খাই।
হ্যালো হ্যালো,
এ আকাশ আছে না?
হ্যাঁ ছিল তো।
ফোন করে যাচ্ছি, ফোন সুইচ অফ বলছে।
ও একটু মানে আজকে একটু হয়ে গেছে তো, ওর জন্য হয়তো ওর ফোন নেটওয়ার্ক কাবরেজ, ওই নিজেই নেটওয়ার্ক কাভারেজ এরিয়ার বাইরে চলে গেছে, ওর ফোন আর কি পাবি।
কি হয়ে গেছে আবার?
এনে কথা বল, এনে আকাশ, অমিত অমিত,
কে ভাই কে? হ্যালো,
আরে
হ্যাঁ, কোথায় তোরা?
হ্যাঁ বল। জানি না ভাই, সুবিধার কাকা আমি না ভাই।
তো বাড়া খুঁজে রেখেছিস বাড়া, এক জায়গায় দাঁড় করিয়ে রেখে তোরা বাড়া কোথায় গা মারাতে গেছিস বল?
আরে ভাই অমিত কাকা সুজিত মিলে আমাকে বসিয়ে রেখেছে ভাই, এখানে আমি যেতে পারছি না ভাই।
কোথায় বসে আছিস তোরা?
আমি জানি না ভাই, এটা সুজিত সাথে কথা বল, সুজিত বলতে পারবে, আমি ভাই জানি না।
ধর না, ধর না, টাকা ছিল না রে।
এই প্যাক ঢালো।
এই ঢাল না, খা লে ধর।
এ কোথায় তোরা বাড়া কি করছিস বালু
আমি খাবো না কাকা,
আরে মা খা না।
পাচ্ছি না তো।
আমি আর খাবো না।
এই তো, আরে সেই জাফরাবাদ স্কুলে সেই টাওয়ারের নিচে ভিডিও করছিলাম না, ওখানে
আরে খা না রে।
আরে আমি আর খাবো না কাকা, আমি আর খেতে
আছি।
আরে খা, আর কিচ্ছু হবে না
পারছি না।
কি করছিস তোরা?
আজকে।
এই কি খা না কি কি বালচাল বলে যাচ্ছিস তোরা?
আরে তুই আয় তাহলে দেখ, তাহলে তো দেখতে পাবি।
ধর।
আমি আর খাবো না কাকা, আমি আর পাচ্ছি না।
আরে খা, পারবি
আমি আর
ঠিক
পারবি ধর।
ভাই পাঞ্জাবি টাটকা খা,
আছে না, আমি যাচ্ছি।
তো পাঞ্জাবে
পাঞ্জাবি টাটকা।
তরকা তরকা তরকা।
ভাই খা, ভালো, হ্যাঁ খা।
হুম হুম, না না না,
যাই হোক গাইস, ফাইনালি আমি এই কাকা আমি এখানে শুয়ে কেলি পড়ে থাকি বুঝলা, বাড়া কেলি কেলি পড়ে থাকি।
অনেক চলে আসছে। হ্যাঁ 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 হ্যাঁ।
তুমি বাড়া এখানে হেলান দিয়ে বসো, শুয়ে হেলান
হয়ে গেছে তোমারও হয়ে গেছে শেষ।
কি করবো
এখন কি আমি একা খাবো এগুলো?
খাওয়া তো আমার আমার বাড়া একটুখানি দিয়ে
হ্যাঁ, তোরা কি করে এতগুলো মদ নিয়েছে তোমরা, এইটুকু খেয়ে শেষ?
আর কি করবো,
হ্যাঁ, এরকম করলে হবে নাকি? ওই তো আমি চলে এসেছি ভাই, আয়।
আর কি করতে।
তোরা সব আউট, তুই আয়, তুই বস।
কি করছিস এখানে? তোরা বললি শুট আছে, বা আধা ঘন্টা ধরে আমাকে দাঁড়িয়ে রয়েছে ওখানে রোদের মধ্যে, এই এখানে শুয়ে রয়েছে, এই নিয়ে এখানে বসে রয়েছে, তুই ওখানে বসে রয়েছিস। এই সে নাটক করছিস নাকি তোরা সব এখানে?
সকাল সকাল ভাই এইসব হয়ে গেছে আর কি বলবো।
আরে ভাই একটুখানি খেয়েছিস, তুই কোথায় ছিলিস বল?
এই
হ্যাঁ ও
কে ভাই,
তোর কি হয়েছে?
আরে ঢাল না রে, দে না আমাকে একটু।
ছেড়ে দে, ওকে ছেড়ে দে,
কে রে ভাই?
যে একটু দে।
ভাই শেষ।
এই মা খা না বা।
দে না ওকে পাঞ্জাবি তড়কা খাওয়াও।
এই ধর,
তুই কি নাটক করছিস নাকি এখানে?
আরে ভাই কখন?
ভাই ভাই তুই এক প্যাক খা,
তুই তো বললি ফোন করে যে কিসের সামনে আসতে, আমি ওখানে আধা ঘন্টা ধরে দাঁড়িয়ে রয়েছি তোদের জন্য।
ধর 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 মা, ধর না ধর।
তোমরা এখানে কি নাটক করছো নাকি? আধা ঘন্টা ধরে রোদের মধ্যে দাঁড়িয়ে রয়েছি,
আরে ভাই আমি ভাই বললাম বসে আছি, কাকা শুধু
আর তুই এগুলো সব এগুলো কি করছিস এখানে?
আরে
কাকা শুধু।
বাড়ির লোক জানে তুই এইসব করে বেড়াচ্ছিস এখানে?
আরে তুই একটু খা না।
তুই একটু খা না, তোর মানে খেলে
আরে ভাই
আরে ভাই আজকে
কি?
এ তুই তোকেও তো ভালো হতাম, তুই এইগুলো কি করছিস এগুলো?
রবিবার ভাই, আরে আজকে
ওর সাথে
অমিত মুখের দিকে চলে যাও
রবিবার
এগুলো কি করাচ্ছিস ওকে?
তুমি, লোকজন
কাজ ছুটি, তুই আবার
তুই তো ফোনে বলছিস যে আকাশ মদ খা,
না বোঝে যাতে।
বলেন কি?
ওকে মদ খাওয়াচ্ছিস কেন তুই?
সকালবেলা কাজ ছুটি রবিবার একটা দিন মদ খাবো না?
তা রবিবার বলে মদ খেতে হবে? তুই রবিবার জানিস না আমাদের ভিডিও শুট থেকে একটা করে
আরে দেখ এখানে ভিডিও শুট তো হবেই।
এই এই অবস্থায় ভিডিও শুট করবে এরা? এরা তোরা এরম ভাবে ভিডিও শুট করতে যাবি,
আকাশ আকাশ রয়েছে তো, আর একটু খা।
না ভাই আমি আর খেতে পারছি না ভাই,
আমি একটু খাই ভাই, ঠিক আছে, আমি একটু খাই,
তুই খা।
আমি আর খেতে পারছি না, অনেক খাই।
আমার না খেলে হয় না জানিস।
খাবো ভাই,
আর তুই ওকে মদ খাওয়াচ্ছিস?
সবাই মিলে খাচ্ছি ভাই। হ্যাঁ ডাইন তো বেশি নেই ভাই,
এ এ তুই
আমি
দিয়ে ভাই মদ
বল না রে।
তোরা কি এইসব করার জন্য এখানে ইয়ে করে বেড়াচ্ছিস নাকি?
আরে ভাই,
তোরা এই প্ল্যান করবি তা করতে পারতিস, তা আমাকে ডাকলি কেন?
আরে মা ধর না রে।
আরে
না আমি একটা
আর তুই
ভাই আমি,
খেয়ে
মদ খাস না, তোর বাড়ির লোক জানে তুই মদ খাস?
নে
আরে ভাই আমি খাচ্ছিলাম না, আমাকে জোর করে খাইয়েছে ভাই,
জোর করে ভাই কেউ ভাবে খাওয়ায় না, নিজের ইচ্ছা না থাকলে।
তুই বিশ্বাস।
তাহলে তুই এদিকে আয়।
আরে ভাই আমি
আয় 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 না।
পড়ে যাবে,
কাকা পড়ে যাবে, কাকা।
খেল বাড়া,
এ ভাই
খেল বাড়া এইসব জিনিস। নাটক করছিস নাকি?
এ ভাই
ভাই ছাড় ভাই,
নাটক করছিস এখানে?
এ ভাই
কি বলছো বাড়া?
আরে মাথা ঠান্ডা করো, আমি বলছি তো আমি খেতে চাইনি ভাই,
আরে খেয়ে ফেলেছি বা মদ ভাই, তুই এরকম করছিস বা?
আরে
মারধর খেয়ে যাবি ওখানে। চল বাড়ি চল সব কটা। এ কাকা বাড়ি চলো।
মারিস না।
দাঁড়া না রে বাবা,
আরে ভাই আমার যেতে পারছি না ভাই, তুই।
কি ভাই একটু নেশা হয়ে গেছে বা, বলো এরকম করছে বা।
আর তোমাদের কি বলবো, রোদের মধ্যে ঠাটা পড়া রোদের মধ্যে বাড়া নাটক করছো তোমরা।
ভাই ভাই
এ চল বাড়ি চল, বাড়ি চল, বাড়ি চল, বাড়া এখান থেকে। চলো বাড়ি চলো।
আরে আরে ভাই লাগবে ভাই, এইগুলো কি করছিস?
মানে মাথা মাথা গরম হয়ে যাচ্ছে কিন্তু এখন, সব কটাই কিন্তু মারবো কিন্তু বাড়া।
একটা থাপ্পড় মারে তোর দাঁত একেবারে ফালা দিব। হ্যাঁ,
আরে ভাই তুই কি মনে করিস না?
এরকম করছিস কেন?
আরে কাকা ভাই, কাকা খাচ্ছিল না, আমি কি বলবো, আর লোভ লেগে গেছে ভাই, লোভ লেগে গেছে, খেয়ে নিয়েছি ধর।
আর কষ্টে ভাই একটু ওঠ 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 ভাই,
চল এখান থেকে পাড়া।
মারিস না, মারিস না। আমি শুয়ে বললাম মা, যখন যাওয়া ডাক দেওয়া।
এ বাড়ি চল, শুতে হবে না এখানে,
তুই বাড়া একটু খাবি কি বল রে বাড়া?
আমি এইসব খাইও না জীবনে কোনোদিনও মুখেও দেবো না।
ও ফেলে দিয়েছে মদ।
চ চ বাড়ি চ, বাড়ি চ, বাড়ি চ,
কেন বা ফেললি কেন বাড়া? মদটা
তুই মদ ফেলে
লাভ
লিয়ে বাড়া,
দিয়েছিস,
বাড়ি চ এখান থেকে।
কোথায় আছে বা
আরে কাদায় ফেলে দিচ্ছে বা।
এ বাড়ি চ।
মদ? কোথায় এ বাড়া, আমার মদটা
ভাই?
মদ বা ফেলে দিয়েছে বা, মদ ফেলে দিয়েছে বা।
কোথায় বাড়া? ও মদটা দিয়ে আয় না রে।
মদ খেতে হবে না আর।
জুতো কই
বাড়া ওইখানে কাদার মধ্যে যা।
আরে আমি আমি পড়ে যাই ভাই, ওরকম
বাল
এ আমার জুতো কই বাড়া?
করিস না, কোনোদিন মদ খেয়েছি ভাই। তুই যা, বিকালে যাচ্ছি যা।
এ বাড়া জুতোটা নিয়ে আয় না রে বাড়া, কোথায় বাড়া?
জুতো পেয়েছি বাবা, এটা আমার জুতো।
আকাশ চল বাড়া বাড়ি চ, বাড়ি চ এখান থেকে।
আরে ভাই লাগছে লাগছে লাগছে। আরে ওদেরকেও তো নিবি, আমার নিয়ে যাবি।
এই চ, চলো।
দাঁড়া না, মদটা খাতে দে না রে বাড়া, শান্তি করে খাচ্ছে বাড়া,
মদটা খেতে দে কাকা খাক, আমি
মদ খেতে হবে না আর।
বাড়া শান্তি করে মদ খাচ্ছে বাড়া, তাও দিবে না বাড়া,
এ বাড়ি চ।
এ ভাই একটু মদ খেয়ে খেতে
এত সুন্দর তো।
তোরা বাড়ি যাবি, বাংলা কথা শোন, বাড়ি যাবি না
একটু আয় তোর,
আর আমি যেতে যেতে পারছি না, তুই নিচ ভাই,
আমি চলে যাবো।
তুই ভাই একটু
দাঁড়া আমি তোদের বাড়ির লোককেই ডেকে নিয়ে আসবো।
পাইন মারছে।
আরে
তোরা
সত্যি কথা,
বস
বাড়ি যাবি হ্যাঁ কি না? আমার অত কিছু এই রোদের মধ্যে ভাল লাগছে না, এমনি আধা ঘন্টা তোদের জন্য রোদের ভিতরে পুড়ে এসছি।
তুই গাড়িটা ডাক,
চল রাস্তায় চ, রাস্তায় চ।
নেশা হয়ে গেছে।
রাগ করে চলে যাও।
মদ খাও কেন যখন নেশা?
যখন নেশা হয় মদ খাও কেন?
একটু নেশা করবো না।
রাগ করে চলে
যদি এবারে রাস্তায় না দাঁড়িয়ে হেঁটে যেতে পারো তাহলে সেরকম জিনিস খাও কেন?
কি বলছে দাদা?
ওই ধর ভাই, ধর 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 হাত ধর।
এই বল, ধর মানে
আরে বল লাগছে ভাই,
ধর মানে ধর মানে
লাগছে ভাই, এই মারিস না,
মারছিস কেন?
কেন মারা মারছিস কেন তোর বাড়া?
লাগছে ভাই, মদ খেয়েছি এমনি বাড়া ফেলি।
এ কি রে বাবা, তোর এরকম হচ্ছে?
ইচ্ছা করছে এরকম করে পাড়া মেরে মেরে ফেলে দিই, বিশ্বাস করো।
আহ যে ধর, তুই মারি যা করিস কর, বাড়ি নিচে আমার
চ বাড়ির দিকে চ, মারুক চ,
কর।
আরে তুই ভাই,
মা মারবে, বাবা মারবে।
চ।
তুই চাষ বাড়া বাড়িতে এখন আমরা এইভাবে যাই বাড়া, আমরা
আরে ভরসা, বাবা মার ভরসা ভেঙে যাবে ভাই।
তোরা এখানে থাক, আমি চলে যাচ্ছি।
এইভাবে যাই। এই শোন
তুই যা ভাই, আমরা বিকেলে এসে নিয়ে যাস।
এ বাড়া আমার জুতো কই রে?
এ দাদা চুপ করো
এ তোদেরকে লাস্টবার জিজ্ঞেস করবো, যাবি তোরা?
না ভাই, এখন যেতে গেলে মা মারবে।
ভাই, এই অবস্থা তুই বাড়ি যেতে ভাই।
তুই যা, বিকেলবেলা এসে নিয়ে যাস।
আর আমি তোর তোদের বাড়িতে গিয়ে আমি জানাচ্ছি।
আরে ভাই চলে যাচ্ছিস।
এ জমে এদিকে শোন না রে।
তোকে বললাম একটা গাড়ি ডেকে নিয়ে যা।
আমেদ, এ ভাই শোন শোন, এ আরে আমেদ শোন, বহুত কেলান কেলিয়েছে গাইস, দেখো চলে গেছে বাড়া,
এই ভাই এদিকে শোন। কেন এদিকে এ বাড়া কত খারাপ ভাই, এ হলো কি করে বাড়া?
কি অবস্থা, হেভি কেলিয়েছে, লেগেছে।
লেগেছে না?
ভাই এদিকে আয়,
তোকে নাটক করিস না, তোদের মধ্যে বাড়ির দিকে গেলে চ ভাই, সামনের দিয়ে গাড়ি রাখছি, তুই বাড়ির দিকে চ, ভাল লাগছে না।
তো গাড়িটা ওই
দে তালি, দে তালি, দে তালি, দে তালি।
দে তালি দে তালি দে ভাই, দে তালি দে তালি।
ইয়ো
এই তুই এদিকে আয় ভাই, ভাই
এ ভাই ভিডিও করছিলাম ভাই, এদিকে আয়, মাথা ঠান্ডা কর,
মাথা ঠান্ডা কর, তুই যাচ্ছিস কোথায়?
ভিডিও করছিলাম।
যাচ্ছিস কোথায় ভাই? কেন বল?
বস ভাই,
এ ভাই ওটা ওটা কি ছিল নিয়ে আয়। ওই
কি ছিল তুই আজ ফেলে দিলি, এটা কি ছিল? শুকে দেখ, এ কি এ সব জানিস
কি ছিল দেখ তো,
শুকে মদের গন্ধ হইতে বেরাচ্ছে।
তো, ভিডিও করি ভাই, জানিসই তো,
মদের গন্ধ।
মদের গন্ধ বেরোচ্ছে।
তুই তো ভিডিও করি বলে আধা ঘন্টা ধরে তো দাঁড় করিয়ে রেখে দিয়েছিস।
ওই
তার জন্য এটার জন্য তো তোকে ভিডিও করলাম। অ্যাকচুয়ালি ভাই ওই গাছের গোড়ায় লুকিয়ে আছে, ওই গাছের গোড়ায়।
ওই দেখ কোথায়, এই আমার ইয়েটা কোথায়?
কোথায় গেল সে?
সে আমার ক্যামেরা।
আরে ওকে ধরো তো বা পুকুরে পড়ে যাবে এক্ষুনি। ও ভাই, এইসব রোদের মধ্যে এইসব ভিডিও করিস।
তো
আর ও যা বাড়ি এখান দিয়ে ডাইরেক্ট ঘুরে গিয়ে ওখানে বাড়ি ডিম।
ওই যে জুম করে কোথার থেকে ক্যামেরাটা হচ্ছে দেখো।
তো যাই গাইস, ফাইনালি ভাই খুব রেগে গেছে, জানি না আমি মদ খাই না, তো ও বললো আমাকে এটাই যে আমি লুকিয়ে চুরি নাকি মদ খেতাম, ঠিক আছে ভাই মাথা ঠান্ডা কর, অ্যাকচুয়ালি ভিডিও হচ্ছে।
এটাই মানে ও যে এতটা রেগে যাবে আর ও কখন খাই। চলো পরে দেখ।
তো যাই হোক, জানি না ভিডিওটা কেমন হয়েছে, ভাই তো বিশাল,
এই সত্যি কথা, রোদের মধ্যে এমনি মাথাটা গরম হয়ে যাচ্ছে। এক জায়গায় আধা ঘন্টা দাঁড়িয়ে রয়েছে, যেখানে আগে স্পট বলেছিল, আধা ঘন্টা দাঁড়িয়ে আছি রোদের মধ্যে। আর এখানে রোদের মধ্যে এসে এইসব করতে দেখে মাথা এমনি কোনো ভাবনা চিন্তা আসেনি কি করব, মাথা এতটা গরম হয়ে গেছে।
তো আর কিছু বলার নেই, ভাই রেগে গেছে, মারধর করলো। ও বলছে আমাকে আমি নাকি লুকিয়ে চুরি মদও খেতাম, ও এটাই বললো।
তো ভাই কখনোই হচ্ছে সত্যি কথা বলতে একটা কথা যেটা বলতে যাচ্ছি, ও কখনোই মানে এরা দুজনে কখনোই নেশাকে পছন্দ করে না।
ওকে ছিল না এতদিন ধরে।
আর নেশা আমি করি সেটা দেখলেই বুঝতে পারো, কারণ আমার একটা বয়স হয়ে গেছে, সেটা তো বয়স আমাদের বুঝতেই পারছো।
আর তার থেকে বড় কথা মানে একজন সিনিয়র মানুষের সাথে এরা বসে মদ খাচ্ছে, আমি তো মানে মাথা তো এমনিই খারাপ হয়ে যাবে।
আর এটা তো বুঝতেই পারছো, তাহলে তার মাইন্ডটা কেমন হতে পারে, তার জন্য ওর এরকম। তো আমরা
সুজিত আজকে ফাও কাজে বহুত কেলানি খেয়ে গেছে ভাই।
একদম একদম রকেট মার খেয়ে গেলাম আজকে ভালো আছে।
তো জানি না ভিডিওটা কেমন হয়েছে, যদি ভালো লাগে তো
তো লাইক কমেন্ট সাবস্ক্রাইব বলবো না।
লাইক কমেন্ট করতে কেউ আর
আর টেন কেটা
ঠিক আছে,
খুব জলদি জলদি ভাই আমরা খুব ইয়ে করছি, শুধু তোমরা আনন্দটা
তাড়াতাড়ি তাড়াতাড়ি কমপ্লিট করো।
তোমরা পাশে থাকো, ভালোবাসা দাও। আর গাইস একটা কথা, যদি কোনো মেয়ে ভিডিও করতে চাও তো অবশ্যই ডিসক্রিপশানে যোগাযোগ করো, আমি সবাইকে বলছি। তোমরা যোগাযোগ, মেয়ে বা ছেলে যদি তোমাদের ভিডিও করার ইচ্ছা থাকে তো আমার সাথে কমেন্টে যোগাযোগ করো, আমি চেষ্টা করবো তোমাদেরকে আমাদের ভিডিওতে আনার।
কারণ আমাদের জীবনে মেয়েদের খুব অভাব।
সত্যি কথা বলতে গাইস এটা একদম বাস্তব, কিন্তু আমি ইয়ার কি মারছি না। যদি কোনো মেয়ে তোমরা ভিডিও করতে চাও বা কোনো ছেলে ভিডিও করতে চাও, আমাদের চ্যানেলে কাজ করতে চাও, তো ডিসক্রিপশানে কমেন্টে কমেন্ট করো, আমি চেষ্টা করবো তোমাদের সাথে ভিডিও করার, ঠিক আছে?
আর এখানে হ্যান্ডসাম হ্যান্ডসাম সব ছেলেরা রয়েছে, আমি বাদ দিয়ে দেখে নাও।
আচ্ছা আচ্ছা,
তো যাই হোক, আমাদের চ্যানেলে তোমাদের বললাম যদি ভালো যদি মনে হয় যে কমেন্ট করো, আমি তোমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবো, তোমার সাথে ভিডিও করবো। আর আমার চ্যানেলে তোমাদের চ্যানেলে সবার চ্যানেলে ছাড়বো। সো চলো দেখা হচ্ছে, ভিডিও ভালো তো আরেক চ্যানেল যারা লাগে
সর্ষে সর্ষে হাওয়া খেতে দে, গরম লাগছে।
সাথে থাকো,
সাথে একদম টাটা।
দেখা হচ্ছে, টাটা।
টাটা।